আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, property seller private limited আপনার জন্য আবারও এপিসোড ভিডিও নিয়ে হাজির হয়েছে। আর আমি আজকে আপনাদেরকে একসাথে চারটা ভিডিও দেখাবো।
আমরা চলে এসেছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে। আমাদের প্রথম প্রজেক্টটি সম্পূর্ণ মার্কেট পজিশনের কমার্শিয়াল একটি জায়গা। এই যে সামনে যে টেন্সের মার্কেট দেখতে পাচ্ছেন, এই মার্কেটটাই বিক্রি করা হবে। অত্যন্ত অত্যন্ত ভালো একটি পজিশন। যারা ইনভেস্ট করতে চান, ভবিষ্যতে ভাড়া থেকে ইনকাম করতে চান, তাদের জন্য এই প্রজেক্টটি যথার্থই। আর দর্শক, প্রথমে বলে রাখি, এটা প্রপার্টি সেলারের বায়নাকৃত সম্পত্তি, অন্য কোনো মাধ্যমে এটা ক্রয় করে প্রতারিত হবেন না। এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এটা গাজীপুর সিটির মধ্যে হলেও ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে অটোরিকশা আসতে সর্বোচ্চ সময় লাগবে ১০ মিনিট। তো যারা ঢাকার সাথে খুব কম সময়ের দূরত্ব একটা জায়গা খুঁজতেছিলেন, তাদের জন্য এই জায়গাটি বেস্ট। দর্শক, অনেকের স্বপ্ন থাকে যে উত্তরার মধ্যে জায়গা কেনার, কিন্তু তারা বাজেটের কারণে কিনতে পারেন না। কিন্তু এই জায়গাটি উত্তরা থেকে মাত্র ১০ মিনিটের দূরত্ব এবং আপনি এখান থেকে উত্তরার সকল নাগরিক সুবিধাগুলো ভোগ করতে পারবেন। এই জায়গাটির আশেপাশে জমির দাম প্রতি কাঠা ৩০ থেকে ৩৫ লাখ টাকার উপরে, এর নিচে কোনো জায়গা নাই। কিন্তু এই জায়গাটি মালিক কম দামে বিক্রি করবে, কারণ মালিক ব্যাংক লোনের চাপে আছে। আরও সুবিধা রয়েছে, এখানে আপনার বৈধ ৫ ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। ৩০ ফিট বাই ১৬ ফিট রাস্তার সাথে উত্তর পূর্বমুখী কর্নার প্লট। এখানে দুই অংশে জমি আছে, রাস্তার সামনে এবং পেছনে। তবে মোট জায়গা রয়েছে ৯.২৫ কাঠা, আর রাস্তার সামনে জায়গা রয়েছে ৭ কাঠা। যদি কেউ চান শুধুমাত্র রাস্তার সামনে ৭ কাঠা কিনবেন, সেটাও কিনতে পারবেন। আবার যদি কেউ চান সম্পূর্ণ জায়গা ৯.২৫ কাঠা কিনবেন, সেটাও করতে পারবেন। তো যারা সামনের জায়গা নিবে তাদের জন্য কিছুটা জমির দাম বাড়তে পারে, পেছনে যারা নেবে তাদের জন্য কিছুটা কমতে পারে। এটা হচ্ছে আলাপ আলোচনা করে ঠিক করা হবে। আর প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। লিজিং কোম্পানি আইডিএলসি থেকে এই জমির উপর ১,৭৫,০০,০০০ টাকা ব্যাংক লোন করা আছে। ডিয়ার ভিউয়ার্স, এই জমিটার মূল্য প্রতি কাঠা ২৮ লক্ষ টাকা, দাম অলমোস্ট ফিক্সড। বর্তমানে মালিক নিজেই একটি স্কুল পরিচালনা করে। জমিটার পেছনে যে জায়গাগুলো সেটা একটা স্কুল রয়েছে, আর এটাই মালিক পরিচালনা করে। আর সামনে যে দোকান রয়েছে, এই দোকান এবং হচ্ছে আপনার স্কুল থেকে এখন বর্তমানে ভাড়া আসে ৫০,০০০ টাকা। আর এখান থেকে যদি ১৫ থেকে ২০ লাখ টাকা খরচ করেন, প্রতি মাসে ১ লাখ টাকার উপরে ভাড়া পাওয়া যাবে। তো যাদের টাকা আছে তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনি এখানে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে মার্কেট সহ ১০ থেকে ১২ তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তাই সময় নষ্ট না করে আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, তার উপরে আমি বলে দিচ্ছি, বাড়ি নম্বর ৬, রোড নাম্বার ১৭/B, flat ৭/B, sector ১২, Uttara, Khalpar, Dhaka. অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে আমাদের ২ নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি।
ওকে, আমরা চলে এসেছি আমাদের তালিকা থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে। 2 নম্বর প্রজেক্টটি মার্কেট পজিশনটি জায়গা। 2 নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, কিন্তু এটাও ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে অটোরিকশা এখানে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এটা অত্যন্ত ভালো একটি প্রজেক্ট। এখানে কিছু অংশে দোকান করা আছে এবং পেছনের অংশে আন্ডার কনস্ট্রাকশন একটা বাড়িও করা আছে। এই যে সামনে যে দোকান দেখতে পাচ্ছেন কাঠের দোকান, এই দোকান এবং এই পাশের কিছু দোকান করা আছে। তো আমরা বাড়িটির ভিতরে নিয়ে যাবো আপনাদেরকে, আমাদের সঙ্গেই থাকবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, property seller সরকার নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি। যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের property seller অফিসে চলে আসবেন। Property seller 100% নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। property seller নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে।
তো দর্শক, সামনেই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এই দোকান সহ বাড়িটি বিক্রি করা হবে। এখানে 25 ফিট রোডের সঙ্গেই রাজউক অনুমোদিত 7.5 তলার একটি আন্ডার কনস্ট্রাকশন বাড়ি। বাড়িটির নিচে গ্যারেজ সহ অনায়াসেই কয়েকটি দোকান করতে পারবেন। তো এখানে কাগজ কলমের জমির পরিমাণ 5 কাঠা, কিন্তু বাড়িটি তৈরি হচ্ছে 4.75 কাঠার উপরে। বাড়িটির সামনে যে জায়গাগুলো আছে সেগুলো যদি বিল্ডিং করেন, এই যে রড ছাড়া আছে এখানে আপনারা সংযোগ করতে পারবেন। তো এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর 2 বেডরুমের একটি ফ্ল্যাট থেকে এখানে ভাড়া আসে প্রতি মাসে 9 থেকে 10 হাজার টাকা। বাড়িটি কমপ্লিট করে ভাড়া দিলে মিনিমাম ভাড়া পাবেন 3 লাখ টাকা। আর এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন লিফটের অপশন করা আছে, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর এই বাড়িটি বেসরকারি একটি ব্যাংকে মর্গেজ করা আছে। যেহেতু বাড়িটি ব্যাংকে মর্গেজ করা আছে সেহেতু এই বাড়ির কাগজপত্র 100% নিষ্কণ্টক, নির্ভেজাল, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই বাড়িটিতে বর্তমানে মালিক বসবাস করেন, এই জন্য সব কিছু ভালোভাবে তৈরি করা হয়েছে। তো এখানে 4টা বেডরুম, 4টা টয়লেট, একটি কিচেন এবং একটি অজুখানা কমপ্লিট করা আছে। এই অবস্থায় প্রতি মাসে ভাড়া আসে 40 থেকে 45 হাজার টাকা। জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম 2 কোটি 45 লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। অযথা ফোন দেবেন না, যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। একবার এই বাড়িটির ছাদের উপর ঘুরে আসা হোক। তো দেখতে পাচ্ছেন ছাদের উপরে পিলারের কাজগুলো কমপ্লিট করা আছে, এটাও আপনাদের জন্য প্লাস পয়েন্ট। এর পরবর্তীতে আপনাদেরকে 3 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সামনে যে টিন সেট শোরুম দেখতে পাচ্ছেন এটা আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। এটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে 60,000 টাকা। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 47 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এটা ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর থেকে টঙ্গী স্টেশন রোড হয়ে অটোরিকশা আসতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। আমাদের প্রত্যেকটি প্রজেক্ট ঢাকা উত্তরা থেকে আসতে সময় লাগতেছে 15 থেকে 20 মিনিটের মধ্যে। আশা করি এই প্রজেক্টটা আপনার পছন্দ হবে। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে 10তলা বিল্ডিং করতে পারবেন। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো বর্তমানে এই প্রজেক্ট থেকে অগ্রিম নেওয়া আছে 15 লক্ষ টাকা। এখানে জমির পরিমাণ 7 কাঠা, কর্নার প্লট, জমিটি স্কোয়ার না ত্রিভুজ শেপের।
আর প্রজেক্টের ফিক্সড দাম 3 কোটি টাকা। আশা করি বুঝতে পেরেছেন, অযথা দামাদামি করবেন না। যাদের বাজেট রয়েছে বা ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি property seller অফিসে চলে আসবেন। চলে এসেছে 4 নম্বর প্রজেক্টের কাছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনি প্রত্যাশা ব্রিজ হয়ে উত্তরা 10 নম্বর সেক্টর যেতে পারবেন। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। 15 ফিট বাই 30 ফিটের কর্নার একটি জায়গা। জায়গাটা অত্যন্ত সুন্দর, উঁচু জায়গা, আপনাদেরকে ভরাট করতে হবে না। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। 30 ফিট বাই 12 ফিটের দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। এখানে জমির পরিমাণ 12 কাঠা, সুন্দর স্কোয়ার সাইজের এই প্লটটি। আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রিজ রয়েছে। এখানে যদি আপনি 25 থেকে 30 লাখ টাকা খরচ করে খালি জায়গার মধ্যে টিন সেট রুম করে দেন, সাথে সাথে ভাড়া আসবে। সম্মানিত দর্শক, এখানে জায়গার পরিমাণ 12 কাঠা, জায়গাটার মূল্য প্রতি কাঠা 23,50,000 টাকা। তো যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আপনি সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান সহ 10 থেকে 12 তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। আসসালামু আলাইকুম।